আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন দুনিয়া সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বতগুলো দোলার মতো উঠতে থাকবে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু একটা সময় ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন কিয়ামত সংগঠিত করবেন, এই পাহাড় পর্বত যা আছে এ সব কিছু ধ্বংস হয়ে একটা সময় সব পানি হয়ে যাবে। আবার যখন পানি শুকানোর পরে একটা মাঠের মধ্যে জমা করবেন, ওই আখেরাতের ময়দানে, হাসরের ময়দানে যেদিন সবার আমলনামা সামনে রাখা হবে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষের সাথে গুনাহের চার প্রকার সাক্ষী উপস্থিত করবেন। প্রথম নাম্বার সাক্ষী হবে মানুষের আমলনামা। প্রথম নাম্বার সাক্ষী হবে মানুষের আমলনামা। মানুষের দুনিয়া থেকে বালেগ হওয়ার পর থেকে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত সে ব্যক্তি যা কিছু করেছে বা না করেছে, এই সব কিছু তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ থাকবে। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, সূরাতুল কাহাফের 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জেনে রাখেন যে হাসরের ময়দানে আপনি অপরাধীদেরকে দেখবেন যখন তার আমলনামা সামনে রাখা হবে, যখন তার দুনিয়ার সমস্ত আমলনামা তার সামনে রাখা হবে, তাদেরকে আপনি ভীত অবস্থায় দেখবেন। ফাতারল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, তাদেরকে আপনি দেখবেন যে তারা ভয়ে কাঁপতেছে। ফাকালু, এবং তারা বলতেছে, ইয়া ওয়াইলাতানা, হায় আমার দুর্ভাগ্য, হায় আমার আফসোস, এটা কেমন আমলনামা, এই আমলনামার মধ্যে ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার মধ্যে ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ ছাড়ে নাই, যে আমলনামার মধ্যে বড় থেকে বড় কোনো গুনাহ ছাড়ে নাই। দুনিয়ার মধ্যে সে যদি শস্য দানা পরিমাণ, সরিষা দানা পরিমাণ গুনাহ যদি সে কইরা থাকে, এই গুনাহটাও এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ থাকবে। এই দুনিয়ার মধ্যে যদি কেউ সরিষা দানা পরিমাণ কোনো নেক কাজ করে থাকে, ওই নেক কাজটাও ওই আমল নামার মধ্যে লেখা থাকবে। অতএব আমরা দুনিয়ার মধ্যে যে সমস্ত গুনাহগাথা করি, ওই সমস্ত গুনাহগাথা ছাড়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। জোরে বলেন ঠিক কি? এটা হচ্ছে প্রথম নাম্বার সাক্ষী। দ্বিতীয় নাম্বার সাক্ষী আল্লাহ তাআলা উপস্থিত করবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা আপনার আমার উপর নিয়োজিত রেখেছেন দুইজন ফেরেশতা। জোরে বলেন কয়জন ফেরেশতা? একজন ডান কাঁধের মধ্যে একজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন আপনাকে আমাকে হেফাজত করার জন্য। আরেকজন বাম কাঁধের মধ্যে ফেরেশতা একজন আল্লাহ তাআলা নিযুক্ত করে রাখছেন। এই বাম কাঁধের ফেরেশতার কাজ হচ্ছে আপনি আমি যত গুনাহগাতা করি ওই বাম কাঁধের ফেরেশতা লিখে। প্রথম নাম্বার ডান কাঁধের ফেরেশতা, আপনি যখন একটা নেক কাজ করলেন সাথে সাথে ওই নেক কাজটা ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলায়। আপনি যখন কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে ডান কাঁধের ফেরেশতা আপনার ওই নেকটা ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলায়। আপনি যখন কাউকে একটু দান করলেন, ওই দান করার যে সওয়াবটা আছে সওয়াবটাও কিন্তু ডান কাঁধের ফেরেশতা লিখে ফেলায়। এমনভাবে আপনি আমি যত ধরনের নেক আমল করতে থাকি সমস্ত নেক আমল এই ডান কাঁধের ফেরেশতা লিখে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে আপনি আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত সারাদিন যে সমস্ত গুনাহগাতা করি ওই সমস্ত গুনাহগাতা কে লেখে? জোরে বলেন এ বাম কাঁধের ফেরেশতা লিখে ফেলাই। এই বাম কাঁধের ফেরেশতা কিন্তু আল্লাহ তাআলা সবার সাথে নিযুক্ত করে রাখছেন। যে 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 যেখানে গুনাহগাতা করুক না কেন সব গুনাহগাতা এই বাম কাঁধের ফেরেশতা লিখে ফেলায়। নাউজুবিল্লাহ পড়েন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার সাক্ষী। আল্লাহ তাআলা মানুষের তৃতীয় নাম্বার সাক্ষী উপস্থিত করবেন। কি সাক্ষী? আল্লাহ তাআলা বলেন, মানুষ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহগাতা করি ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে সমস্ত অঙ্গ দ্বারা আমরা গুনাহ করি এই সমস্ত অঙ্গই আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুবলা সারাইর, কিয়ামতের দিন এমন একটা দিন হবে যেদিন সকল গোপন রহস্য প্রকাশ করে দেওয়া হবে। ওই কিয়ামতের ময়দানে সমস্ত গোপন রহস্য প্রকাশ করে দেওয়া হবে। এই কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমরা যত ধরনের গুনাহগাতা করি সমস্ত গুনাহগাতা কি করবেন? প্রকাশ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আজকে আমি তাদের মুখের মধ্যে মোহর লাগিয়ে দিব, তাদের হাতের সাথে কথা বলবো, তাদের পার সাথে কথা বলবো, তাদের হাত আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই হাত দ্বারা আমি কি গুনাহ করলাম, এই হাত আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই পা দ্বারা হাইটা হাইটা কি গুনাহ করলাম, এই পায়ে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ দ্বারা কি গুনাহ করলাম, এই চোখ হয়ে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কান দ্বারা যে সমস্ত খারাপ গান শুনা গুনাহগাথা করলাম, এই কান আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। হে বান্দারা, হে দুনিয়ার মানুষেরা, এটা কিন্তু আপনার আমার কথা নয়। কে বলেছেন জোরে বলেন? আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে আমি তাদের মুখের মধ্যে তালা লাগাই দিব, তাদের মুখের সাথে আমি কথা বলবো না, কথা বলবো ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের দুই হাতের সাথে কথা বলবো, ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এটা এই গুনাহ থেকে বাঁচার কোনো সুযোগ আমাদের নাই। জোরে বলেন ঠিক। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, যখন মানুষ এই অঙ্গ প্রত্যঙ্গের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হয়ে যাবে, তখন আল্লাহ বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, মানুষ অঙ্গকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তুমি আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? মানুষ অঙ্গ প্রত্যঙ্গের সাথে ঝগড়া করবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তোমরা আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ? তারাই জবাব দিবে। আল্লাহ বলেন, কলু আনতাকানাল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাই, আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, যিনি দুনিয়ার প্রত্যেকটা, যিনি দুনিয়ার মানুষদেরকে দুনিয়া থাকা অবস্থায় কথা বলার শক্তি দিয়েছেন, অর্থাৎ যিনি প্রত্যেক বস্তুকে কথা বলার শক্তি দিয়েছেন, ওই আল্লাহ তাআলাই আমাকে কথা বলার শক্তি দান করেছেন। এই জন্যই আমি তোমার বিরুদ্ধে নালিশ দিতেছি। এই হাত থেকে গুনাহ করার, এই হাত দ্বারা যে গুনাহ করলাম, এই হাতই আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা বলেন, সূরাতু হামিম সিজদার 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালা জুলুদুকুম। তোমরা দুনিয়ার মধ্যে তারা এই ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা, তোমরা কি করতে, তোমরা কোনো কিছুই গোপন করতে না, অর্থাৎ এই কান এই চক্ষু তাদের কাছে কোনো কিছুই গোপন করতে না। ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম, তারা তোমার বিরুদ্ধে কোনো সাক্ষী দিবে না, এ চিন্তা করে তোমরা তাদের কাছে কোনো কিছুই গোপন করতে না। এটা হচ্ছে কয় নাম্বার সাক্ষী? মনে আসেনি? কত নাম্বার সাক্ষী? তৃতীয় নাম্বার সাক্ষী। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা উপস্থিত করবে। চতুর্থ নাম্বার সাক্ষী হচ্ছে কি জানেন? এই জমিন।
আমরা যে ক্যামেরা রাখি না, বিভিন্ন জায়গার মধ্যে গেলে ক্যামেরা গিয়া ছবি সংরক্ষণ করে রাখি, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা এই ক্যামেরাকে, এই জমিনকে আল্লাহ তাআলা ক্যামেরা স্বরূপ বানাইছে।
আমরা যে ক্যামেরা রাখি না, বিভিন্ন জায়গার মধ্যে গেলে ক্যামেরা গিয়া ছবি সংরক্ষণ করে রাখি, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা এই ক্যামেরাকে, এই জমিনকে আল্লাহ তাআলা ক্যামেরা স্বরূপ বানাইছে।
এই ক্যামেরা, এই জমিনের কোন জায়গার মধ্যে দাঁড়ায় গুনাহ করলাম, কোন জায়গার মধ্যে বৈশা গুনাহ করলাম, কোন জায়গার মধ্যে হাইটা গুনাহ করলাম, এই সব কিছু এই জমিন ওই প্রকাশ করে দিবে।
এই ক্যামেরা, এই জমিনের কোন জায়গার মধ্যে দাঁড়ায় গুনাহ করলাম, কোন জায়গার মধ্যে বৈশা গুনাহ করলাম, কোন জায়গার মধ্যে হাইটা গুনাহ করলাম, এই সব কিছু এই জমিন ওই প্রকাশ করে দিবে।
আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে 4 এবং 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনও সংবাদ পরিবেশন করবে, জমিনও বলে দিবে আমরা কি করেছি বা না করেছি, এই সব কিছু বলে দিবে।
আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে 4 এবং 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনও সংবাদ পরিবেশন করবে, জমিনও বলে দিবে আমরা কি করেছি বা না করেছি, এই সব কিছু বলে দিবে।
হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার কাছে একজন যুবক আসছে।
হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তার কাছে একজন যুবক আসছে।
যুবক আইসা বলতেছে, হে হযরত, আমি তো গুনাহে লিপ্ত হয়ে যাই, গুনাহ ছাড়তেও পারি না, আবার ভয়ও লাগে যে এই গুনাহের কারণে আমার শাস্তি পেতে হবে।
যুবক আইসা বলতেছে, হে হযরত, আমি তো গুনাহে লিপ্ত হয়ে যাই, গুনাহ ছাড়তেও পারি না, আবার ভয়ও লাগে যে এই গুনাহের কারণে আমার শাস্তি পেতে হবে।
গুনাহের কারণে কি পেতে হবে?
গুনাহের কারণে কি পেতে হবে?
শাস্তি পেতে হবে।
শাস্তি পেতে হবে।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তাহলে তুমি কি চাও?
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তাহলে তুমি কি চাও?
তখন তিনি জবাব দিলেন যে আমি গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারবো এমন একটা পরামর্শ চাই।
তখন তিনি জবাব দিলেন যে আমি গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারবো এমন একটা পরামর্শ চাই।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি তাহলে বসো, তোমাকে আমি কিছু পরামর্শ দিচ্ছি, যদি তুমি এই পরামর্শগুলো মানতে পারো তাহলে তুমি গুনাহ ছাড়তে পারবে।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি তাহলে বসো, তোমাকে আমি কিছু পরামর্শ দিচ্ছি, যদি তুমি এই পরামর্শগুলো মানতে পারো তাহলে তুমি গুনাহ ছাড়তে পারো।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহির কাছে যুবক বলতেছে যে তাহলে আপনি বলেন কি কিছু পরামর্শ আপনি আমাকে দেন, যে পরামর্শগুলো দিলে আমি গুনাহ ছাড়তে পারবো।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহির কাছে যুবক বলতেছে যে তাহলে আপনি বলেন কি কেমন কিছু পরামর্শ আপনি আমাকে দেন, যে পরামর্শগুলো দিলে আমি গুনাহ ছাড়তে পারবো।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ বলতেছেন, তোমাকে প্রথম নাম্বার পরামর্শ দিচ্ছি, তুমি এক কাজ করো, তুমি
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ বলতেছেন, তোমাকে প্রথম নাম্বার পরামর্শ দিচ্ছি, তুমি এক কাজ করো, তুমি
যদি গুনাহ করতেই হয় তাহলে আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করো, যেখানে গিয়া গুনাহ করলে আল্লাহ তাআলা দেখবে না।
যদি গুনাহ করতেই হয় তাহলে আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করো, যেখানে গিয়া গুনাহ করলে আল্লাহ তাআলা দেখবে না।
তখন যুবক চিন্তায় পড়ে গেছে, যুবক ভাবনায় পড়ে গেছে, হাই হাই, এই আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করার কোনো সুযোগ আছে?
যুবক চিন্তায় পড়ে গেছে, যুবক ভাবনায় পড়ে গেছে, হাই হাই, এই আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে গিয়া গুনাহ করার কোনো সুযোগ আছে?
আল্লাহ তাআলা দেখে না এমন কোনো জায়গা আছে দুনিয়ার মধ্যে?
আল্লাহ তাআলা দেখে না এমন কোনো জায়গা আছে দুনিয়ার মধ্যে?
কি বলেন, আছে?
কি বলেন, আছে?
নাই।
নাই।
আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে যাওয়ার কোনো সুযোগ নাই।
দৃষ্টির আড়ালে যাওয়ার কোনো সুযোগ নাই।
তখন এই কথা চিন্তা করার পরে, কারণ আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখছেন।
তখন এই কথা চিন্তা করার পরে, কারণ আমি কিন্তু শুরুতেই বলছিলাম ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার প্রতিপালক সতর্ক দৃষ্টি রাখছেন।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহিকে যুবক ডাক দিয়ে বলতেছে, হযরত এটা সম্ভব না, এই পরামর্শ মানা কিনা সম্ভব না, আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে যাওয়া সম্ভব না।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহিকে যুবক ডাক দিয়ে বলতেছে, হযরত এটা সম্ভব না, এই পরামর্শ মানা কিনা সম্ভব না, আল্লাহ তাআলার দৃষ্টির আড়ালে যাওয়া সম্ভব না।
তখন ওই যুবক ডাক দিয়ে বলতেছেন যে তাহলে আপনি আরেকটা পরামর্শ দেন যেটা মানতে পারবো।
তখন ওই যুবক ডাক দিয়ে বলতেছেন যে তাহলে আপনি আরেকটা পরামর্শ দেন যেটা মানতে পারবো।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ বলতেছে, তাহলে তোমার জন্য দ্বিতীয় নাম্বার পরামর্শ হলো, তুমি এক কাজ করো, আল্লাহ তাআলার রিজিক খাওয়া বন্ধ করে দাও।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ বলতেছে, তাহলে তোমার জন্য দ্বিতীয় নম্বর পরামর্শ হলো তুমি এক কাজ করো, আল্লাহ তাআলার রিজিক খাওয়া বন্ধ করে দাও।
আল্লাহ তাআলার রিজিক খাওয়া কি করো?
আল্লাহ তাআলার রিজিক খাওয়া কি করো?
বন্ধ করে দাও। এবং তুমি একটা কথা বলে দাও যে তুমি আল্লাহরে বলে দিবা যে তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না।
বন্ধ করে দাও। এবং তুমি একটা কথা বলে দাও যে তুমি আল্লাহরে বলে দিবা যে তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না।
নাউজুবিল্লাহ পড়েন, তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না, তুমি যে রিজিক দিছো তোমার রিজিক খাইতাম না, তোমার কথা মানতাম না, সমান সমান।
নাউজুবিল্লাহ পড়ে, তোমারটা খায়ও না, তোমার কথা মানিও না, তুমি যে রিজিক দিছো তোমার রিজিক খাইতাম না, তোমার কথা মানতাম না, সমান সমান।
তখন যুবক চিন্তায় পড়ে গেছে।
যুবক চিন্তায় পড়ে গেছে।
যুবক চিন্তা করে, কারণ এই আমাদেরকে যে রিজিক দেন কে?
যুবক চিন্তা করে, কারণ এই আমাদেরকে যে রিজিক দেন কে?
আল্লাহ তাআলা দান করেন।
আল্লাহ তাআলা দান করেন।
রিজিক দাতা কে?
রিজিক দাতা কে?
আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিক দাতা আল্লাহ।
আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক দাতা আল্লাহ।
তখন এই যুবক চিন্তা করার পরে বলতেছে যে হযরত, এটাও সম্ভব না, এটা মানাও সম্ভব না।
তখন এই যুবক চিন্তা করার পরে বলতেছে যে হযরত, এটাও সম্ভব না, এটা মানাও সম্ভব না।
তখন আবার বলতেছে যে তাহলে আপনি হযরত বলতেছে যে তোমার জন্য তৃতীয় নাম্বার পরামর্শ হলো তুমি এক কাজ করো, আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হয়ে যাও, এমন রাজত্বের মধ্যে যাও যেখানে গেলে তোমাকে কেউ কিছু বলবে না, তোমার হিসাব কিসাব কেউ নিবে না।
তখন আবার বলতেছে যে তাহলে আপনি হযরত বলতেছে যে তোমার জন্য পরামর্শ হলো তুমি এক কাজ করো, আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হয়ে যাও, এমন রাজত্বের মধ্যে যাও যেখানে গেলে তোমাকে কেউ কিছু বলবে না, তোমার হিসাব কিসাব কেউ নিবে না।
তখন যুবক চিন্তায় পড়ে গেছে যে এখান থেকে আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হওয়া কি সম্ভব?
চিন্তায় পড়ে গেছে যে এখান থেকে আল্লাহ তাআলার রাজত্ব থেকে বের হওয়া কি সম্ভব?
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
তখন যুবক চিন্তা করার পরে বলতেছে, হযরত এটাও সম্ভব না।
তখন যুবক চিন্তা করার পরে বলতেছে, হযরত এটাও সম্ভব না।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া বলেন, হে যুবক, যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, যখন মালাকুল মাউত আজরাইল তোমার কাছে আইসা যাবে, তখন তুমি মালাকুল মাউত আজরাইলকে বলবা যে তুমি যে এখানে আসছো, আমি এখন মৃত্যুর জন্য প্রস্তুতি হই নাই, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণ মৃত্যুর জন্য অপেক্ষা করি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, আল্লাহ তাআলার বিধানগুলো মানি, তুমি ওই আজরাইল আসার পরে এমন কথা বইলা দিবা।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়া বলেন, হে যুবক, যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, যখন মালাকুল মাউত আজরাইল তোমার কাছে আইসা যাবে, তখন তুমি মালাকুল মাউত আজরাইলকে বলবা তুমি যে এখানে আসছো, আমি এখন মৃত্যুর জন্য প্রস্তুতি হই নাই, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণ মৃত্যুর জন্য অপেক্ষা করি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, আল্লাহ তাআলার বিধানগুলো মানি, তুমি ওই আজরাইল আসার পরে এমন কথা বলে দিবা।
তখন যুবক চিন্তায় পড়ে গেছে, কারণ আজরাইল যখন আসবে তখন আজরাইল আসার পরে ওই আজরাইলকে বসায় রেখে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সময় আসেনি।
তখন যুবক চিন্তায় পড়ে গেছে, কারণ আজরাইল যখন আসবে তখন আজরাইল আসার পরে ওই আজরাইলকে বসায় রেখে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সময় আসেনি।
কি বলেন?
কি বলেন?
সময় নাই। কারণ হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
সময় নাই। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
আজরাইল আসার পরে অপেক্ষা করার কল্পনা করা যাবে না।
আজরাইল আসার পরে অপেক্ষা করার কল্পনা করা যাবে না।
আল্লাহ তাআলা সূরাত ইউনূসের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা সূরা ইউনূসের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
কারণ আল্লাহ তাআলা নিজেই জানায় দেন যে হে দুনিয়ার মানুষেরা, যখন তোমার সামনে মৃত্যু আসবে তখন তুমি এক পা সামনেও সরতে পারবা না, আবার এক পা পিছনেও সরতে পারবা না, এই ক্ষমতা তোমার নাই।
কারণ আল্লাহ তাআলা নিজেই জানায় দেন যে হে দুনিয়ার মানুষেরা, যখন তোমার সামনে মৃত্যু আসবে তখন তুমি এক পা সামনেও সরতে পারবা না, আবার এক পা পিছনেও সরতে পারবা না, এই ক্ষমতা তোমার নাই।
যুবক চিন্তা করার পরে হজরতকে ডাক দিয়া বলতেছেন, হজরত এটা সম্ভব না, এ পরামর্শ মানা সম্ভব না।
যুবক চিন্তা করার পরে ডাক দিয়া বলতেছেন, হযরত এটা সম্ভব না, পরামর্শ মানা সম্ভব না।
তখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দিয়া বলতেছেন, তাহলে তোমার জন্য পঞ্চম নাম্বার পরামর্শ হলো।
তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ ডাক দিয়া বলতেছেন, তাহলে তোমার জন্য পঞ্চম নাম্বার পরামর্শ হলো।
বলে কি পরামর্শ?
বলে কি পরামর্শ?
যখন তোমার একটা সময় আসবে যখন তুমি লাশ হয়ে যাইবা, তোমার হাত থাকবে ঠিকই, কিন্তু এই হাত দ্বারা কোনো কিছু করার সুযোগ থাকবে না।
যখন
তোমার পা থাকবে ঠিকই, কিন্তু এই পা দ্বারা চলাফেরার কোনো সুযোগ থাকবে না। যখন তোমার চোখ থাকবে ঠিকই, কিন্তু এই চোখের জ্যোতি থাকবে না। যখন তুমি মরা লাশ হয়ে যাইবা, ওই মরা লাশ অবস্থায় যখন তোমাকে কাফন দফন করার পরেই তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তোমাকে যখন মুনকার নাকির আসবে, আসার পরে যখন তোমাকে সওয়াল জবাব পেশ করবে, সওয়াল জবাব করতে আসবে, তখন তুমি তাদেরকে বইলা দিও অনুমতি ছাড়া এখানে যাওয়া যাবে না। তখন যুবক চিন্তায় পড়ে গেছে। যুবক এবার চিন্তা করার পরে ডাক দিয়ে বলতেছেন, হযরত এটাও সম্ভব না, এই পরামর্শ মানাও সম্ভব না। তখন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, এই যুবক, তোমাকে শেষ পরামর্শ দিচ্ছি, তোমাকে শেষ পরামর্শ দিচ্ছি, আর কোনো পরামর্শ আমি তোমাকে দিতে পারবো না। বলে কি পরামর্শ? যখন মালাকুল মাউত তোমাকে মৃত্যুবরণ করার পরে তোমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার পরে যখন কবরে রাখা হবে, কবর থেকে যেদিন তোমাকে উঠানো হবে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন তোমার আমলনামা যখন তোমার বাম হাতে আইসা যাবে, যখন আল্লাহ তাআলা যখন আদেশ করবেন, ফেরেশতাদেরকে যখন আদেশ করবেন যে একে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো, তখন তুমি একটা কাজ করবা। বলে কি কাজ? তখন তুমি শক্ত হয়ে দাঁড়ায় যাইবা, তুমি জিদ করে দাঁড়ায় যাইবা, আর আল্লাহ তাআলাকে বলবা, হে ফেরেশতাদেরকে বলবা যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি জাহান্নামের মধ্যে যাব না, জাহান্নামের গর্তের মধ্যে আমি যেতে পারবো না। যুবকের কথা শোনার পরে চিন্তায় পড়ে গেছে, হাই হাই হাই, আমার এমন ক্ষমতা তো নাই, আমার এমন শক্তি তো নাই। কারণ হাসরের ময়দানে এমন একটা ময়দান, যেদিন ভাই ভাইকে চিনবে না, যেদিন বোন বোনকে চিনবে না, যেদিন মা বাবাকে চিনবে না, বাবা মাকেও চিনবে না, যেদিন আপন বন্ধু বন্ধুকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকেও চিনবে না, এমন একটা কঠিন ময়দানে যেদিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যিনি এত একটা কঠিন মুহূর্তে ওই কিয়ামতের ময়দানে এমন কথা বলার আমার কোনো সুযোগ নাই, এমন সাহস আমার নাই। যুবকের চোখ দিয়া জোর জোর করে পানি পড়তেছে, যুবক কান্নায় ভেঙ্গে পড়েছে। কান্নায় ভেঙ্গে পড়ার পরে যুবককে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, তাহলে তুমি যে এত বড় পরওয়ারদিগারের অবাধ্যতা কি করে করবা? যেই মালিক তোমাকে সৃষ্টি করেছে, যেই মালিক তোমাকে এত আদর করে সৃষ্টি করেছে, তাহলে ওই মালিকের নাফরমানি করার কোনো সুযোগ নাই। যুবক ভাই কান্না করতেছে আর হজরতকে ডাক দিয়া বলতেছেন, হজরত আমি যুবক আপনার কাছে তওবা করতেছি, আমি আর জিন্দিগিতে আর কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করব না। সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ের আমার, আপনাদেরকে আমি তিনটা উপদেশ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব।
এই জন্য ভাইয়ের আমার, আপনাদেরকে আমি তিনটা উপদেশ দিয়ে আমি আমার আলোচনা শেষ করব।
তিনটা উপদেশ সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত।
তিনটা উপদেশ সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত।
যখন গুনাহ করতে যখন মনে চায় তখন আপনি আমি এই তিনটা কথা স্মরণ রাখবো।
যখন গুনাহ করতে যখন মনে চায় তখন আপনি আমি এই তিনটা কথা স্মরণ রাখবো।
আমি কোথায় ছিলাম, আবার আমি কোথায় যাইতে হবে, আবার এখন কোথায় আছি, কোথায় ছিলাম, এখন কোথায় আছি, আবার ভবিষ্যতে যাইতে হবে, ভবিষ্যতে কই যাইতে হবে,
আমি কোথায় ছিলাম, আবার আমি কোথায় যাইতে হবে, আবার এখন কোথায় আছি, কোথায় ছিলাম, এখন কোথায় আছি, আবার ভবিষ্যতে যাইতে হবে, ভবিষ্যতে কই যাইতে হবে,
ভবিষ্যতে কই যাইতে হবে, এই কথাগুলো স্মরণ করব।
ভবিষ্যতে কই যাইতে হবে, এই কথাগুলো স্মরণ করব।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান।